টাকা এলেও হাতে থাকছে না, বাড়িতে অভাব অনটন লেগেই আছে। বাস্তুর এই টিপস মেনে চললে হাতে টাকা আসবে, সঞ্চয়ও করতে পারবেন। অনেক সময় বাস্তুদোষের কারণে টাকা হাতে এলেও রাখা দুষ্কর হয়ে যায়। তাই অর্থকষ্টে দীর্ঘদিন ধরে ভুগে থাকলে বাস্তুর এই টিপসগুলি অবশ্যই মানুন। জানুন কি বলছে বাস্তু। একটি বাটিতে ভর্তি করে আতপ চাল নিন, তারপর সেই চালের ওপর তিনটি রূপোর কয়েন রেখে, যদি রূপোর কয়েন সম্ভব না হয় যে কোনো কয়েন নিতে পারেন, ঠাকুর ঘরের ঈশান কোণে পাত্রটি রেখে দিন। এই কাজটি করার ফলে চন্দ্রগ্রহ খুব সন্তুষ্ট হন এবং জীবনে কখনো অর্থ সমস্যা আসে না। প্রতিদিন স্নান করার পর একশো আট বার ওম শ্রীম মন্ত্র পাঠ করুন। একশো আট বার সম্ভব না হলে একচল্লিশ বার পাঠ করতে পারেন, কিন্তু এর কম করবেন না। বাস্তু অনুসারে বাড়িতে মাকড়সার জাল থাকা অত্যন্ত অশুভ। তাই আপনার বাড়িতে মাকড়সার জাল দেখা দিলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। মাকড়সার জাল অর্থ সঞ্চয় বাধা সৃষ্টি করে, তাই মাকড়সার জাল সরালে অর্থ আগমন বাড়বে। আপনার বাড়ি, অফিস বা দোকানের দেওয়ালে কোনো অপ্রয়োজনীয় দাগ যাতে না থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। দাগ থাকলে তা এখনই মুছে ফেলার চেষ্টা করুন, রং করে নিতে পারেন নতুন করে। এই কাজ করলে আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারেন। আপনার বাড়ির বাগান বা বারান্দার টবে যে সমস্ত গাছ আছে তাতে যেন কোনো শুকনো পাতা না থাকে। বাস্তবতে গাছে অতিরিক্ত শুকনো পাতা বা গাছের ডালপালা শুকিয়ে যাওয়া আর্থিক বাধা সৃষ্টি করে। তাই বেশিরভাগ গাছের ডাল যদি বাড়িতে শুকিয়ে যায় তাহলে ছেঁটে দিতে পারেন। বাড়িতে বাদর বা চামচিকে থাকা বাস্তুমতে অত্যন্ত অশুভ। এর ফলে খরচ বাড়ে, আর্থিক সংকট দেখা দেয়। বাড়িতে কোনো কল থেকে টপ টপ করে যদি সারা দিন জল পড়ে, এটা বাস্তুদোষের একটা মূল কারণ। এর ফলে আপনার আর্থিক সংকট জোরালো হতে পারে। অবিলম্বে কলটি সারিয়ে নিন। রান্নাঘরে কখনোই এঁটো বাসন ফেলে রাখবেন না, এর ফলে বাস্তুদোষ সৃষ্টি হয়। এঁটো বাসন ফেলে রাখলে মা লক্ষ্মী রুষ্ট হন, সংসার থেকে বিদায় নিতে পারেন। উত্তর দিককে সম্পদের দেবতা কুবেরের দিক বলেই মনে করা হয়। বাস্তু অনুসারে ক্যাশ বাক্স এবং টাকা রাখার ব্যাগ সর্বদা উত্তর দিকে রাখুন বাড়ির। এতে আপনার সৌভাগ্য ফিরতে পারে, সম্পদ দ্বিগুণ হতে পারে, এমনটাই বলছেন বাস্তুশাস্ত্রবিদরা। যদিও উপরিউক্ত সকল তথ্যই বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে কোনোভাবে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।